আমাদের লড়াই দিল্লির সাথে দিল্লি বাংলাদেশে কুকুর লালিয়ে দিয়েছে কুকুরের সাথে কোনো বুঝা পড়া নেই যারা কুকুর জ্বালিয়ে দিয়েছে বুঝা পড়া সেই দিল্লির সাথে হবে হে সংগ্রামী সমাবেশ আমরা আমাদের লড়াইকে দিল্লি পর্যন্ত নিয়ে যেতে চাই কারণ সাপের মাথা কুড়িয়ে দিতে হবে হিন্দুস্তান বিগত সতেরো বছর হাসি হাসিনাকে জগদ্দল পাথরে নেয় আমাদের মাথায় চাপিয়ে দিয়েছে হিন্দুস্তান আমাদের জাতি নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধ বাড়াদের বিচারের নামে ফাঁসির মঞ্চে বাড়িয়েছিল হিন্দুস্তান আমাদের দেশের গেলিয়াস্তার প্রথম আলু দিয়েছে হিন্দুস্তান আমাদের দেশে এমন কোনো আগ্রাসন নাই সাংস্কৃতিক সামরিক রাজনৈতিক এমন কোন আগ্রাসন নাই যে আগ্রাসন হিন্দুস্তান আমাদের বিরুদ্ধে চালাই নাই আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই হিন্দুস্তানের সামনে দুটো পথ রয়েছে হয়তো হিন্দুস্তান তার অতীতের অবস্থানকে পরিবর্তন করে আমাদের সাথে ডায়লগে বসতে হবে এবং আগামী দিনে সহ অবস্থান নিশ্চিত করতে হবে যদি ষড়যন্ত্র অব্যাহত রাখে বিভিন্ন সংগঠনকে লেলিয়ে দিয়ে বিভিন্ন ব্যক্তিকে এলিয়ে দিয়ে তাদের কুকুরদেরকে বাংলাদেশে এলিয়ে দিয়ে যদি অরাজক পরিস্থিতি তৈরি করতে চায় তাহলে আমরাও কিন্তু হিন্দুস্তানের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক সামরিক লড়াই অব্যাহত রাখবো আমরা